আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি লাইভে। দেখেন পার্টি ড্রেস নিয়ে আজকে, এগুলো সব নতুন কালেকশন আজকে আসছে, ঠিক আছে, সব নতুন কালেকশন। চিকেন কারি কাজ করা, জামা পায়জামা ওড়না সব চিকেন কারি কাজ করা, তিনোটা। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে। এটা চিকেন কারি কাজ করা, জামা কাজ, ওড়না কাজ, সালোয়ারও কাজ। এই যে এখানে প্যানেলের কাজটা কাছ থেকে দেখা দিতেছি, কি সুন্দর গর্জিয়াস। এই যে পুরোটা এখানে কাট আপ করে নিতে পারবেন, খুব সুন্দর করে পুরোটা কাজ করা। জামা ফুললি কাজ, ওড়না ফুললি কাজ, সালোয়ারও ফুল কাজ, চিকেন কারি কাজ, ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে, ইন্ডিয়ান ড্রেস কাজ করা পুরোটা। এটা হলো ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, এটা হলো হাতার অংশ, হাতার অংশ আলাদা দেওয়া আছে। পুরোটা কিন্তু কাজ, পুরো জামা, এই যে পুরো জামা কাজ। কালারটা লেমন এবং পিঙ্ক কালার। এই যে হলো দোপাট্টা, দোপাট্টা পুরো কাজ করা, দোপাট্টা পুরো কাজ করা, চিকেন কারি কাজ করা, দুইটা শেডের মধ্যে আছে, পিঙ্ক কালার এবং লেমন কালার, দুইটা শেডের মধ্যে আছে। পার্টি ড্রেস, পার্টি ড্রেস, এই যে পুরা চিকেন কারি কাজ করা, সালোয়ার পুরা চিকেন কারি কাজ করা, শুধু বাইরে গেছে না, পুরোটা কাজ করা। এই যে সালোয়ারের নিচের কাজটা একটু সামনে দিয়ে দেখা দিই, ঠিক আছে, বোঝা যায়? চিকেন কারি কাজ করা, পুরো সালোয়ারে চিকেন কারি কাজ করা।
এটা হলো সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা পুরো চিকেন কারি কাজ, পুরো সালোয়ার কাজ করা, জামা কাজ করা, দোপাট্টা কাজ করা। প্রাইস থাকবে ইন্ডিয়ান চিকেন কারি ড্রেস, price থাকবে মাত্র কত? প্রাইস থাকবে মাত্র কত? মাত্র থাকবে আঠারোশো, মাত্র থাকবে আঠারোশো। এই যে দোপাট্টা, এই যে দোপাট্টা, চিকেন কারি ড্রেস তিন হাজার টাকা থ্রি পিস, আঠারোশো টাকা, তিন হাজার টাকা থ্রি পিস। ঠিক আছে, চিকেন কারি কাজ করা জামা, পায়জামা, ওড়না। কালারটা লেমন এবং পিঙ্কের কন্ট্রাস্টে আছে, লেমন এবং পিঙ্কের কন্ট্রাস্টে আছে, দুইটা কালার সেটা আছে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। কালারটা হলো পিঙ্ক কালার এবং লেমন কালার, মানে পেস্ট আর পিঙ্ক, খুবই সুন্দর কন্ট্রাস্টটা। প্রাইস থাকবে আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা ইন্ডিয়ান ড্রেস। ঝটপট নিতে হবে, ঝটপট নিতে হবে। এরপর আসে আরেকটা কালার, বাঙ্গি কালার। প্রতিটি কালারই সুন্দর, প্রতিটি কালারই সুন্দর। এটা কি বাঙ্গি কালার এবং বিস্কুট কালারের কন্ট্রাস্টে আছে, দুইটা কালারের কন্ট্রাস্টে। এই বন্ধ, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টের ভিতরে চিকেন কারি কাজ করা, এই যে পুরো চিকেন কারি কাজ করা, জামায় কাজ, ওড়নায় কাজ, সালোয়ারে কাজ।
তিন হাজার টাকার ড্রেস মাত্র আঠারোশোতে পাবেন, মাত্র আঠারোশো। ঠিক আছে, এই যে খুব সুন্দর করে কিন্তু কাজটা এই যে প্যানেলের দেখাই দিলাম আমি কাছ থেকে। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, এটা হলো হাতার অংশ। হাতার অংশ আলাদা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ডিজিটাল প্রিন্টের ভিতরে চিকেন কারি কাজ করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে চিকেন কারি কাজ করা ড্রেস, ইন্ডিয়ান। সালোয়ারটা পুরো কাজ করা, এই যে সালোয়ারটা কি পুরো চিকেন কারি কাজ করা থাকবে পুরোটা। এবার আসি দোপাট্টা, ফাটাফাটি একটা দোপাট্টা থাকবে, ফাটাফাটি একটা দোপাট্টা থাকবে। এই যে চিকেন কারি কাজ করা, পুরো দোপাট্টা কি চিকেন কারির কাজ করা। এই যে হলো দোপাট্টা, এটা হলো দোপাট্টা। সুতির মধ্যে চিকেন কারি কাজ করা ড্রেস, জামা পায়জামা সালোয়ারের কাজ, মাত্র প্রাইস থাকবে আঠারোশো টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে পাঠিয়ে দেবেন। এরপর আরেকটা navy blue colour, navy blue কালারটা খুবই সুন্দর, একটু গাঢ়র মধ্যে নেভি ব্লু কালার, কন্ট্রাস্টটা খুবই সুন্দর। এই যে পুরোটা কিন্তু কাজ করা, পুরোটা কাজ।
এই যে প্যানেলের কাজটা, এই যে উল্টা পিঠে ধরলে, এই যে উল্টা পিঠে ধরলে কাজটা কিন্তু এই যে বোঝা যায় যে পুরো কাজ, ঠিক আছে? এরকম পুরো কাজ করা জামায়। এই যে আমি উল্টো পিঠে দেখাই দিলাম, পুরো কাজ করা। আবার দোপাট্টা উল্টো পিঠে দেখাই দিই, এটাও এই যে এটা হলো দোপাট্টা, উল্টো পিঠে কাজটা বোঝা যায়, এই জন্য আমি উল্টো পিঠটা আগে দেখাই দিতেছি, তারপর আবার দিকটা দেখাই দিব, ঠিক আছে? এই যে সালোয়ার চিকেন কারি কাজ করা, সালোয়ার চিকেন কারি কাজ করা, নেভি ব্লুর মধ্যে কালারটা খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর, নেভি ব্লু কালারটা। এই হলো ফ্রন্ট পার্ট, ঠিক আছে? এই হলো ফ্রন্ট পার্ট। এই যে দেখেন প্যানেলের গর্জিয়াস কাজটা, এই যে প্যানেলের গর্জিয়াস কাজটা এই যে সামনে থেকে দেখা দিলাম। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো চিকেন কারি কাজ করা জামা, সালোয়ার, দোপাট্টা সবগুলো। এই হলো দোপাট্টা, এটা হলো কি দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের মধ্যে বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে, ঠিক আছে? এটা হলো সালোয়ারটা, চিকেন কারি কাজ করা। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। সুযোগ কেউ মিস করবেন না। তিন হাজার টাকার ড্রেস মাত্র আঠারোশোতে, মাত্র আঠারোশোতে। এরপর আর একটা কালার, এরকম প্যাকেটিং পাবেন প্রতিটাই। আরেকটা, এটা কি কালার? পেস্ট কালার না লেমন কালার?
এই যে এটা হলো অ্যাশ কালার এবং অ্যাশ কালার এবং লেমন কালার না পেস্ট কালার, দুইটার কন্ট্রাস্টে থাকবে এটা। এই যে দুইটার কন্ট্রাস্টে থাকবে। এই যে উল্টো পিঠে দেখাই দিই এটা, এই যে উল্টো পিঠে কাজটা দেখা যায়, যে উল্টো পিঠ বোরিং কাজ করা খুব সুন্দর। এই যে উল্টো পিঠ, এটা হলো ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, আর হাতার কাপড় আলাদা। এই যে এটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইড, এই যে এটা হলো ব্যাক সাইড, সাইডের এটা হলো হাতা, ঠিক আছে। অ্যাশ কালার এবং পেস্ট কালার নাকি লেমন কালার কন্ট্রাস্টে আছে এটা। এটা ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো দোপাট্টা। এই যে এটা কিন্তু বোরিং, এই যে বোরিং এর কাজ আছে, এই যে উল্টো পিঠে এই যে দেখাই দিতেছি আমি, এই যে বোরিং এর কাজ আছে, এই যে এটা সেই চিকেন কারি কাজ এবং বোরিং দুইটা করা, এটা আবার দুইটা করা। এই যে চিকেন কারি বোরিং দুইটা কাজ করা এটার মধ্যে। পেস্ট কালার এবং অ্যাশ কালারের কন্ট্রাস্টে আছে, দুইটা কালার কন্ট্রাস্টে শেডে শেডে শেডের ভিতরে, এই জন্য শেডের ভিতরে দেখে একটু বেশি ভাল লাগে। আর এটার সালোয়ারটা হয়েছে আবার চিকেন কারি, কিন্তু সালোয়ারটা আবার প্রিন্টও আছে, ডিজিটাল প্রিন্ট, এই যে ডিজিটাল প্রিন্ট, এই যে কাছ থেকে দেখাই দিই, এই যে পুরোটা সালোয়ারের কাজটা কাজটা কাছ থেকে আমি দেখাই দিতেছি, এই যে এইটা হলো সালোয়ারের কাজ, ঠিক আছে? সালোয়ারটা পুরো ডিজিটাল, মানে সালোয়ারটা দিয়ে একটা জামা হবে। এটা আবার এটা আবার প্রিন্টের মধ্যে আছে। এই যে উল্টা পিঠে দেখাই, উল্টা পিঠে দেখলে এই যে সালোয়ারের কাপড়ে উল্টা পিঠে দেখলে এই যে বোরিং করা, খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা, বোরিং করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে সালোয়ারও কাজ করা পুরো এবং বোরিং করা। এই হলো সালোয়ারটা, এই হলো দোপাট্টা। এটা কিন্তু শেড, জামা ওড়না দুইটা শেড, অ্যাশ কালার এবং এই কালারের শেডে আছে। এটার দাম কিন্তু আরও বেশি, এটার দাম দাম কিন্তু আরও বেশি। তারপর আমি এটাও দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশোতে। যে এটা নেবে সে আরও বেশি জিতে যাবে। এটা সাড়ে তিন হাজার, ঠিক আছে? সাড়ে তিন হাজারের চিকেন কারি বোরিং কাজ করা, জামা ওড়না সালোয়ার চিকেন কারি বোরিং কাজ করা। এটা আমি দিয়ে দিলাম আঠারোশোতে, মিস করবেন না, আঠারোশোতে দিয়ে দিলাম। ওড়নাটা সালোয়ারটা জামা কিন্তু সব কিন্তু বোরিং করা, চিকেনের সাথে এটা এটা আবার বোরিং করা সব। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে? সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা আবার ডিজাইনটা অন্য। এই ওঠো না, এই যে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, এই যে সালোয়ার, সালোয়ার চিকেন কারি কাজ করা, ঠিক আছে? সালোয়ার চিকেন কারি কাজ করা। আর এটা হলো দোপাট্টা, এটা হলো দোপাট্টা, এই যে প্রাইস আঠারোশো টাকা। জামা, সালোয়ার, ওড়না সবগুলো কাজ করা, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা। ডেলিভারি চার্জ ফ্রি সারা Bangladesh, home delivery free. Zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh home delivery free. Indian chicken curry dress.